আমি বলে দিচ্ছি যে আমি শপথ করে বলছি, এটাই বাংলায় অনলাইনে আমার সর্বশেষ ভিডিও। এই বিষয়ে অলরেডি আমি কসম কেটেছি এবং আমি কসম কেটেই বলছি এটা আমার শেষ ভিডিও। বাংলায় আমি আর কোনো ভিডিও বা বাংলাদেশ সংক্রান্ত কোনো ভিডিও আমি আর কখনোই করবো না। উনিশ বছর পার করেছি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করায়। আমি আশা করি অনেককে অনুপ্রাণিত করতে পেরেছি ভিডিও বানানোর ক্ষেত্রে। তবে বাংলাদেশ নিয়ে কথা বলতে গিয়ে আমার অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে আমার দীর্ঘ এই উনিশ বছরে সোশ্যাল মিডিয়াতে। আমি আমার নিজের দেশকে আরো ভালো চিনেছি, দেশের রাজনীতি, ধর্ম, সোসাইটি সব বিষয়ে আমার অভিজ্ঞতা সঞ্চিত হয়েছে। আমি বারবার চেষ্টা করেছি এখান থেকে দূরে সরে যেতে, কিন্তু বারবার আমার বন্ধু বান্ধব ঘনিষ্ঠরা অনেক চাপ প্রয়োগ করেছে আমার উপরে। কয়েকদিন আগেও যখন সিদ্ধান্ত নিয়েছিলাম সপ্তাহে একটি মাত্র ভিডিও করবো, তারপরে আমার উপরে ব্যাপক চাপ এসছে বন্ধু বান্ধবের কাছ থেকে যাতে করে আমি ভিডিও করা বন্ধ না করি। তবে এবার আমি কসম কেটে বলছি, this is going to be my last video in Bangla. আমার বাংলায় এরপরে আমি আর কোনো ভিডিও করবো না। সোশ্যাল মিডিয়াতে যেটা হয়, আপনার ব্যক্তিগত জীবন যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। আমি আমার প্রফেশনকে তো ক্ষতি করেছি, ব্যক্তিগত জীবনকে যথেষ্ট ক্ষতি ক্ষতিগ্রস্ত করেছি। আমি আর বাকিটা জীবন আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখেন, সেটা বিশ বছর, তিরিশ বছর, বিশ দিন, যেটাই হোক, আল্লাহ যা ইচ্ছা, আমি বাকি কটা জীবন আমি আর এই প্যারায় পড়তে চাই না। আমি বিশ্বের আশিটার বেশি দেশে ভ্রমণ করেছি। আমি অসংখ্য দেশের মানুষের সাথে কথা বলেছি, মিশেছি, তাদের বিষয়ে পড়াশোনা করেছি, জেনেছি। আমার বাংলাদেশে অধিকাংশ মানুষ পৃথিবীর জঘন্যতম মানে সমাজ সমাজের অংশ এবং এদের ভিতরে কোনো বিবেক কাজ করে না, আইকিউ অত্যন্ত লো লো এবং চরম লোভী একটি সম্প্রদায়। আমার জীবনে যে খারাপ দিক নাই আছে, আমার জীবনে অনেক খারাপ জীবন দিক আছে। আমি আমি তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফেরেস্তা না, কিন্তু আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আমার নিজের কথার ভেতরে যেন অনেস্টি মেনটেন করতে পারি, আমার শিক্ষা যেন অনেস্টি মেনটেন করি। যখন যেটা ভালো মনে করছি, রাইট মনে করেছি, বলা নিয়ে যাবে। আমি এতগুলো বছর, উনিশ বছর আপনাদের সামনে ছিলাম ছিলাম তরুণ, আস্তে আস্তে চুল পেকে গেছে। সুতরাং এখন আর এই বিষয়ে ইন্টারেস্টেড না আমি কথা বলার জন্য। আমি একেবারে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো তা না, তবে নতুন চ্যানেল করবো কিনা সেটা নিয়ে ভাবছি। করলেও আমি যেহেতু বিদেশে থাকি বত্রিশ বছর, আমি বৃহত্তর সমাজ অর্থাৎ বিশ্ব নিয়ে কথা বলবো, ইংরেজিতে ভিডিও করব। আমি ভিডিও করলে এখন থেকে ইংরেজিতে, এবং এই সকল চ্যানেল, যেসব চ্যানেল আপনি এই ভিডিওটি দেখবেন সেখানে করবো না, নতুন চ্যানেলে করবো সেটা এখনো ডিসিশন নিতে পারিনি। হয়তো বা এই সকল চ্যানেলেই করবো অথবা নতুনভাবে নতুন চ্যানেল করে করবো। তবে বৃহত্তর অডিয়েন্সকে আমি টার্গেট করার চেষ্টা করবো এখন কথা বলার জন্য। বাংলাদেশ নিয়ে বা বাংলাদেশ সমাজ নিয়ে আমি আর কখনোই কোনো ভিডিও করবো না। আপনারা এই ভিডিও সেটা সত্য হিসেবে ধরে নেন, কোনোভাবেই আমাকে আর বাংলাদেশের ইস্যুতে, কোনো ইস্যুতে আমাকে ফিরিয়ে আনা যাবে না। সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। তাই বাংলাদেশের যেহেতু অধিকাংশ মানুষ অত্যন্ত খারাপ, আমি বাংলাদেশ বা বাংলাদেশ সমাজ নিয়ে আমি আর পড়ে থাকতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। যারা যারা সুস্থ মানসিকতা, তারা আমি জানি না বাংলাদেশ কি তাদের জন্য থাকার মতো কোনো পরিবেশ আছে কিনা। বাংলাদেশকে আসলে আমার জীবন থেকে ছেড়ে ফেলে দিলাম, কারণ আমি চেষ্টা করেছি, আমি চেষ্টা করিনি তাই আপনার সাক্ষী, আমি চেষ্টা করেছি, পচে গেছে। এই সমাজকে আমার যতখানি সম্ভব আমি দিয়েছি, আমার পক্ষে আর দেওয়া সম্ভব না।